বেস্ট ফ্যাট হচ্ছে কি, এই যে ঘি। ঘি খাওয়াতে হবে বাচ্চাদের। এখন ঘিয়ের সঙ্গে দুধের পার্থক্য কি? বাচ্চাদেরকে দুধ খাওয়াই আমরা, এখন দুধের বদলে ঘি কেন খাওয়াবো? কারণ দুধে আছে ল্যাকটোজ, এবং অনেকের ল্যাকটো প্রায় fifty percent of the people, মানে আমার পৃথিবীতে যত লোক আছে প্রায় ফিফটি পার্সেন্টের ল্যাকটোজ ইন্টলারেন্স আছে। এই ঘিয়ের ভিতরে দুধের সব পুষ্টি আছে, খালি ল্যাকটোজ আর ক্যাসিনটা নাই। দেখেন আল্লাহ তাআলার রহমত দেখেন, এই ঘিয়ের ভিতরে আছে দুধের সকল পুষ্টি, কিন্তু নাই হচ্ছে ল্যাকটোজ, নাই হচ্ছে ক্যাসিন। মানে এটা খেলে এক চামচ diabetes রোগীর এক ফোঁটা চিনিও বাড়বে না, সুগার বাড়বে না, কিন্তু সে শক্তি পাবে। ঘি হচ্ছে বেটার দেন বাটার। আর দুধে সব পুষ্টি আছে ঘিতে, নাই হচ্ছে ক্যাসিন এবং ল্যাকটোজ, মানে খুব মাইনিউট অ্যামাউন্টে, ওটা কোনো আপনার সিগনিফিক্যান্ট কোনো রোল প্লে করবে না, ঠিক আছে? তাহলে এটা হলো সবচেয়ে মানে সবচেয়ে ভালো ফ্যাট, তবে বেশি খাওয়া যাবে না, মনে থাকবে সব কিছুই সেম, সবার ক্ষেত্রে একই নিয়ম। বাচ্চারা ব্রেনের জন্যে এই যে নারকেলের তেল ঘি খাবে, চকলেট আইসক্রিম সুইংগাম খাবে না, কোল্ড ড্রিঙ্কস ফ্রেঞ্চ ফ্রাই এগুলো খাবে না, না খেয়ে সে ঘি খাবে, নারকেলের তেল খাবে, ব্রেনের জন্যে ভালো, মেমোরি কনসলিডেশন হবে ভালো মেমোরির জন্যে। এবং নার্ভের যে শীত আছে না, এটা ফ্যাটের তৈরি, তো নার্ভের যে সিগন্যালিংগুলো, একটা নার্ভের সঙ্গে একটা নার্ভের যে সিগন্যাল কন্ডাক্টিভিটি, সিগন্যালের আদান প্রদান, ইলেকট্রিক এক্সচেঞ্জ যেগুলো, কেমিক্যাল এক্সচেঞ্জ, আপনি জানেন যে নার্ভ একটার সঙ্গে আরেকটা কিন্তু থাকে না, একটা সিন্যাপস থাকে, ওখানে আপনার নিউরো ট্রান্সমিটার রিলিজ হয়, যেমন এসিটাইল কোলিন, হ্যাঁ এগুলো রিলিজ হয়। তো এসিটাইল কোলিন রিসেপ্টর আছে আলাদা, সেই রিসেপ্টর সাইডে বাইন্ড করে, তো একটা নার্ভ থেকে আরেকটা নার্ভে কেমিক্যাল ইনফরমেশন ক্যারি করে, এটার সাথে ডিরেক্ট কানেকশন নেই, তাহলে শর্ট সার্কিট হয়ে যাবে।